আপনারা কিভাবে Tonkeeper wallet create করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো, এবং আপনারা কিভাবে যে কোনো টোকেন সেন্ড অথবা রিসিভ করবেন, কিভাবে যে কোনো মাইনিং প্রজেক্ট অথবা এয়ারড্রপের মধ্যে আপনি ওয়ালেট কানেক্ট করবেন, প্রসেসগুলো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই সরাসরি প্লে স্টোরে চলে আসতে হবে, তারপর Tonkeeper লিখে সার্চ করলে আপনারা এই এক্সচেঞ্জার অথবা এই ওয়ালেটটিকে পেয়ে যাবেন। প্রথমত অ্যাপটিকে আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করতে হবে, তারপর সরাসরি ওপেন করে দিতে হবে। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা একটা অপশন পাবেন ক্রিয়েট নিউ ওয়ালেট, এইখানে চাপ দিবেন। তারপর লিখে আসবে ক্রিয়েট নিউ পাসকোড, এখানে আপনাদেরকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি চার ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন রিটাইপ করে আবারও পাসওয়ার্ডটিকে দিয়ে দিলাম। তারপর লোডিং নেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা চাইলে নোটিফিকেশন এনেবল করতে পারেন। সো আমি নোটিফিকেশন চাচ্ছি না, এর জন্য উপরে লেটার অপশনে চাপ দিয়ে এটাকে ক্যান্সেল করে দিব। তারপর দেখেন আমাদের কিন্তু একটা ওয়ালেট ক্রিয়েট করা কমপ্লিট হয়েছে। এখন কিন্তু আমাদের এই ওয়ালেটের কোনো সিকিউরিটি নেই। কোনো কারণে যদি আমাদের ফোন থেকে আমরা Tonkeeper অ্যাপটিকে আনইনস্টল করে দিই, পরবর্তী সময়ে আমরা আমাদের এই অ্যাকাউন্টটিকে আর খুঁজে পাবো না। এর জন্য আমাদেরকে কী করতে হবে, ব্যাকআপ ওয়ালেট রিকভারি ফ্রেজ এইগুলোকে সেভ করতে হবে। সো এর জন্য আমরা এই যে backup the wallet recovery phrase এই অপশনটিতে চাপ দিব, তারপর কন্টিনিউতে চাপ দিব। তারপর অ্যাপটিকে ওপেন করার পর আপনারা যে পাসকোড অথবা পাসওয়ার্ড দিয়েছিলেন সেইটা এখানে আবারও দিয়ে দিবেন। সো আমি এখানে আবারও দিয়ে দিলাম। তারপর এরকম চলে আসবে। এখানে লক্ষ্য করুন রিকভারি ফ্রেজ। যেহেতু আমি এই অ্যাকাউন্টটা শুধুমাত্র আপনাদেরকে দেখার জন্য ক্রিয়েট করেছি, সুতরাং আমি আমার ফেসগুলোকেও আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তবে আপনারা আপনাদের ফেসগুলো কারোর সাথে শেয়ার করবেন না। ফেসগুলোকে কি করবেন, একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং কোথাও সেভ করে রাখবেন। চাইলে আপনি আপনার নোটের মধ্যে লিখে রাখতে পারেন। পরবর্তী সময় এই ফেসগুলো দিয়েই কিন্তু আপনাকে আপনার অ্যাকাউন্টের মধ্যে লগ ইন করতে হবে। তো আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিলাম। এখন নিচে চেক ব্যাকআপ বাটনে চাপ দেব। তারপর দেখেন আমাদেরকে এখন এই ফেসগুলোকে এখানে ইম্পোর্ট করতে হবে। তিনটা ফেস দিতে হবে। প্রথমটা হচ্ছে পাঁচ নাম্বার কোন ফেসটা ছিল ওইটা দিতে হবে, আঠারো নাম্বারটা দিতে হবে, একুশ নাম্বারটা দিতে হবে। তো দেখেন এটা হচ্ছে স্ক্রিনশটটা নিয়েছিলাম। তো এখানে পাঁচ নাম্বার ফেজটা হচ্ছে ইনভাইট। সো আমি এখানে সরাসরি এই অ্যাপের মধ্যে চলে আসবো, এখানে লিখবো ইনভাইট। অবশ্যই এখানের যে ওয়ার্ড মিনিং এটা সঠিক হতে হবে। তারপর রয়েছে আঠারো নাম্বার। সো আমি সরাসরি এখান থেকে স্ক্রিনশটে চলে আসলাম। আঠারো নাম্বার রয়েছে স্ট্র্যাটেজি, তারপর একুশ নাম্বারটা হচ্ছে অ্যাবিলিটি। সো আমি টোটাল তিনটা ফেজ দিলাম। এখন আমি ডানে চাপ দিব। যখনই ডানে চাপ দিব তখন কিন্তু আমাদের এই ফেজগুলো সেভ করা হয়ে গিয়েছে এবং এইটাই হচ্ছে আমাদের টোটাল ওয়ালেট। পরবর্তী সময় আমরা যদি আমাদের অ্যাকাউন্টের মধ্যে লগ ইন করতে চাই, ফেজগুলো দিয়ে কীভাবে লগ ইন করবো আমি আপনাদেরকে বিষয়টা একটু পরে দেখাচ্ছি। প্রথমত আসি, আপনি আপনার এই ওয়ালেটে যখন ডলার আনবেন তারপর সেই ডলারটা অন্য ওয়ালেট অথবা যখন বিক্রি করবেন তখন অন্য ওয়ালেটে কীভাবে ট্রান্সফার করবেন।
এর জন্য আপনার এখানে একটা অপশন পাবেন সেন্ড, সরাসরি এই সেন্ডে চাপ দিবেন। তারপর আপনি যে অ্যাড্রেসে ডলার পাঠাতে চান সেই অ্যাড্রেসটা এখানে দিবেন। দেন এখান থেকে কনফার্মে চাপ দিলেই কিন্তু তাদের ঠিকানায় ডলারটা পৌঁছে যাবে। এবং আপনি যখন কোনো মাইনিং প্রজেক্ট অথবা এয়ারড্রপে জয়েন করবেন সেখানেও কিন্তু আপনি আপনার এই যে ওয়ালেটটা রয়েছে এই ওয়ালেটটাকে সেভ করতে পারবেন। এবং এই যে ডলারের নিচে যেই ওয়ালেট নাম্বারটা দেখাচ্ছে এখানে চাপ দিলে কিন্তু আপনার ওয়ালেটটি কপি করা হয়ে যাবে। কিভাবে Tonkeeper wallet create করতে হবে আমি আপনাদেরকে প্রসেসটা ফুল দেখিয়েছি। এখন দেখাবো আপনার পুরাতন অ্যাকাউন্ট আপনি কীভাবে লগ ইন করবেন ফেসের মাধ্যমে। তো এর জন্য আপনারা কি করবেন, এই যে ক্রিয়েট ওয়ালেটের নিচে একটা অপশন পাবেন ইম্পোর্ট এক্সিস্টিং ওয়ালেট, সরাসরি এইখানে চাপ দিবেন। তারপর দেখেন এখানে তিনটা অপশন আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আপনারা সিলেক্ট করবেন এক্সিস্টিং ওয়ালেট, জাস্ট এখানে চাপ দিলাম। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সো দেখেন আমরা যখন একটা ওয়ালেট ক্রিয়েট করেছিলাম তখন কিন্তু আমাদেরকে তারা কিছু ফ্রেজ দিয়েছিল। এখন আমাদেরকে সেমভাবে চব্বিশটা ফ্রেজ এখানে এক এক করে বসাতে হবে। তারপর নিচের দিকে একটা অপশন আপনারা পাবেন কন্টিনিউ। যখন আমরা এই কন্টিনিউতে চাপ দিব তখনই কিন্তু আমাদেরকে আমাদের অ্যাকাউন্টের মধ্যে লগ ইন করা হয়ে যাবে অথবা আমাদেরকে আমাদের অ্যাকাউন্টের মধ্যে পৌঁছে দিবে।